হরে কৃষ্ণ। আমরা সবাই সুস্থ থাকতে চাই। স্বাস্থ্যই সকল সুখের মূল, হেলথ is wealth, এটা আমরা সবাই শুনে এসেছি। আমরা সবাই সুস্থ থাকতে চাই, সুস্থ থাকতে চাই বলে আমরা বিভিন্ন কিছু নিয়ম ব্রত পালন করি এবং আমরা যেন অসুস্থ হলে যে কিরকম অনুভূতি হয় সেটা আমরা সবাই জানি। সেজন্য আমরা রোগ হলে ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, পরামর্শ নিই, অনেক পয়সা খরচ হয় এবং অনেক ক্ষতি হয়। সেজন্য সুস্থ থাকাটা খুব গুরুত্বপূর্ণ। সেটা আপনি আধ্যাত্মিক জীবনের জন্য বলুন, জাগতিক জীবনের জন্য বলুন, শরীর যদি ভালো না থাকে আপনি সাধন ভজন করতে পারবেন না, আধ্যাত্মিক জীবনেও ভালোভাবে অগ্রসর হতে পারবেন না, আর জাগতিক জীবনেও কষ্ট ভোগ করবেন। তাই সুস্থ থাকতে আজকে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে সুস্থ থাকার জন্য সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস আপনাকে পালন করতে হবে, আমাদের সবাইকে পালন করতে হবে। সুস্থ থাকার সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস, যেগুলো পালন করলে আমরা সুস্থ থাকতে পারবো। তা আমি ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ক্ষুদ্র পরিবারের সদস্য হয়ে যাবেন। তা আমি স্লাইড শেয়ার করছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুস্থ থাকার জন্য সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস। এক নম্বর অভ্যাসটি হচ্ছে মিষ্টি কম খাওয়া। এই যে প্রভু, আপনি এটা কি বললেন, এই মিষ্টি আমাদের এত প্রিয় জিনিস, খেতে এত ভালো লাগে, আপনি এটা কম খেতে বলছেন। আমি বলছি না, ডাক্তাররা বলছে। চিনি বা মিষ্টিকে বলা হচ্ছে হোয়াইট পয়জন, সাদা বিষ। খেতে মিষ্টি লাগে, কিন্তু এটা খাওয়ার পরে শরীরের মধ্যে যে কি ক্ষতি আপনি করছেন সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না। আমি বলছি না যে একদম খাবেন না, আপনি খেতে পারেন, একটা লিমিটেড মাত্রায় খেতে পারেন, কিন্তু অতিরিক্ত পরিমাণে মিষ্টি খেলে শরীরের মধ্যে অনেক রকমের খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, অনেক রোগ ব্যাধির সৃষ্টি হয়। আর যে রোগ ব্যাধিগুলো আছে সেগুলো বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সেজন্য অতিরিক্ত মিষ্টি খাবেন না, মিষ্টি কম খাবেন। দুই নাম্বার হচ্ছে বাইরের ভাজা পোড়া যে খাবার, জাঙ্ক ফুড, তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার খাবেন না। ঘরে সিম্পল ফুড বানিয়ে সেটা খান, ভগবানকে দিয়ে, ঠাকুরকে দিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করুন। বাইরের এইসব ভাজা পোড়া, রাস্তাঘাটের ভাজা পোড়া তেল তৈলাক্ত খাবার খাবেন না, তাহলে অনেক সুস্থ থাকতে পারবেন। এই ভাজা পোড়া তৈলাক্ত খাবার থেকে নানা রকমের রোগ ব্যাধি তৈরি হচ্ছে, এটা আমাদেরকে আমাকে বিস্তারিত বলার দরকার নেই, আপনারা আপনা- আমা- আমার থেকে ভালো জানেন। তাই এগুলোকে অ্যাভয়েড করুন।
তিন নাম্বার হচ্ছে নির্দিষ্ট পরিমাণে ঘুমানো। নির্দিষ্ট পরিমাণে ঘুমানোটা খুবই দরকার। কৃষ্ণ ভগবদ্গীতায় বলছেন, না না অতি অশ্নতস্তু যোগ অস্তি ন চৈকান্তম অনশ্নতঃ ন চ অতি স্বপ্নশীলশ্চ জাগ্রত নৈব চ অর্জুন। কৃষ্ণ বলছেন যে ব্যক্তি খুব কম ঘুমায় সে যোগী হতে পারে না, আবার যে ব্যক্তি খুব বেশি ঘুমায় সেও যোগী হতে পারে না। যে ব্যক্তি খুব কম খায় সে যোগী হতে পারে না, আবার যে ব্যক্তি খুব বেশি খায় সেও যোগী হতে পারে না। তাই যদি আপনি যোগী হতে চান তাহলে আপনাকে অবশ্যই আহ নির্দিষ্ট পরিমাণে ঘুমাতে হবে। নির্দিষ্ট পরিমাণে বেশিরভাগ লোকদের জন্য ছয় ঘন্টা ঘুম হচ্ছে একটা নির্দিষ্ট একটা স্ট্যান্ডার্ড পরিমাণ। তবে ছয় থেকে আট ঘন্টা পর্যন্ত মানুষের বিভিন্ন বডি অনুসারে, চাহিদা অনুসারে ছয় থেকে আট ঘন্টা মানুষকে ঘুমাতে হয়। এর থেকে যদি আপনি কম ঘুমান তাহলে সমস্যা তৈরি হবে, আর যদি থেকে বেশি ঘুমান আপনি তামসিক হয়ে যাবেন, তমগুণ আপনাকে গ্রাস করবে এবং আপনি অলস হয়ে যাবেন। তার পরবর্তী হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কিছু এক্সারসাইজ আপনি করতে পারেন, মর্নিং ওয়াক করতে পারেন, কিছু ব্যায়াম করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, বা আপনি আহ ফিজিক্যাল কিছু হাঁটা চলা, মুভমেন্ট এগুলো করতে পারেন, বা জিমে যেতে পারেন। তো এটা আপনাকে অনেক শরীর সুস্থ রাখার জন্য হেল্প করবে। তার পরবর্তী হচ্ছে সকালে খালি পেটে জল পান করা। আয়ুর্বেদে তো একটা একদম ডাইরেক্ট শ্লোক আছে, বা আয়ুর্বেদে বলা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে প্রথমে আপনার যে কাজটা করা উচিত সেটা হচ্ছে এক গ্লাস জল একটু উষ্ণ করে, একটু উষ্ণ জল, এক গ্লাস জল আপনি পান করুন খালি পেটে। দাঁত ব্রাশ করার আগে, দাঁত ব্রাশ করার আগে খালি পেটে এক গ্লাস উষ্ণ জল পান করুন। হালকা উষ্ণ জল, অতিরিক্ত উষ্ণ জল উষ্ণ জল ভালো নয়, হালকা উষ্ণ জল পান করুন। বলা হচ্ছে আয়ুর্বেদে বলা হচ্ছে এটার ফলে বেশিরভাগ অনেক রোগ থেকে আপনি মুক্ত থাকবেন। আপনি দেখবেন এটা করা, এই জল পাওয়ার পর পর আপনার মল ব্যাক আসবে, আপনি মল ত্যাগ করতে পারবেন এবং উদু প্যাট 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 ক্লিয়ার হয়ে যাবে এবং শরীরের অনেক ময়লা আবর্জনা বেরিয়ে যাবে শরীর থেকে এবং আপনি সারাদিন একটা উৎফুল্ল মেজাজে থাকতে পারবেন। পরবর্তী যে বিষয়টা গুরুত্বপূর্ণ সুস্থ থাকার জন্য সেটা হচ্ছে মেডিটেশন করা বা ধ্যান করা। ধ্যান ধ্যান বিভিন্ন রকমের আছে। ধ্যান মানে অনেকে আছে যোগাসনে অষ্টাঙ্গ যোগের মাধ্যমে ধ্যান করা হতে পারে, অথবা আপনি চাইলে মন্ত্র মেডিটেশন করতে পারেন, মন্ত্র ধ্যান করতে পারেন। মন্ত্র ধ্যানটা হচ্ছে সব থেকে সহজ ধ্যান, যেটার মাধ্যমে জপমালায় আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে একশো আট বার জপ করলে এক মালা জপ হয়। প্রতিদিন আপনি চাইলে চার মালা করে জপ করতে পারেন, আধা ঘন্টা জপ করতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে অনেক স্ট্রেস, চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, নেগেটিভ ফিলিং এবং গ্রহ নক্ষত্রের যে খারাপ উপদ্রব, ভূত প্রেতের উপদ্রব, বিভিন্ন মানসিক ব্যাধি, এগুলো সব থেকে আপনি অনেক উপকার পাবেন যদি আপনি মন্ত্র জপ করেন। মনস্ত্রায়তে ইতি মন্ত্র, মনকে যেটা ত্রাণ করে তাকে বলা হয় মন্ত্র। তাই মন্ত্র মেডিটেশন প্রতিদিন অবশ্যই করবেন। পরবর্তী যে অভ্যাসটা গুরুত্বপূর্ণ সুস্থ থাকার জন্য, সেটা হচ্ছে ভালো গ্রন্থ, ভালো বই পড়ার অভ্যাস করা। বই তো অনেক রকম আছে, সিনেমার ম্যাগাজিন থেকে শুরু করে নোংরা বই থেকে শুরু করে বহু রকমের বই আছে। এইসব বই মানুষকে চরিত্র গঠনে কোনো সহায়তা করে না। এমন বই পড়ুন যেটা জীবন গঠনে আপনাকে সহায়তা করবে, আপনার চরিত্রকে সুন্দরভাবে গঠন করতে সহায়তা করবে, যেখান থেকে আপনি আপনার জীবনের আহ আধ্যাত্মিক প্রগতি সাধনের জন্য তথ্য পাবেন এবং নিজেকে সংশোধন করার জন্য, নিজের ভুলকে আইডেন্টিফাই করার জন্য আপনি আহ, সহায়ক হবে, সেরকম বই আপনি অধ্যয়ন করুন। অবশ্যই কোনো আচার্য বা গুরু প্রণীত বা কোনো শাস- আহ, শাস্ত্র, প্রামাণিক শাস্ত্র আপনি অধ্যয়ন করবেন। তো এই ছিল সুস্থ থাকার জন্য অভ্যাস যেগুলো আমাদের দরকার। এগুলো যদি আমরা আমাদের জীবনে মেনে চলতে পারি, আমরা অবশ্যই সুস্থ থাকব, মন সুস্থ থাকবে, শরীর সুস্থ থাকবে, আত্মাও সুস্থ থাকবে এবং এভাবে একটা আহ ওয়েল রাউন্ড একটা হলিস্টিক লাইফ আমরা লিড করতে পারবো। আহ, এবং আমরা নিজেও সুখী থাকবো, আমাদের আশেপাশের জনদেরকেও সুখী রাখতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে মন্তব্য করে জানান, কমেন্ট বক্সে আমাদেরকে জানান। এবং যারা আপনাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।